আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমরা পবিত্র কোরআনের একটি সূরার একটি আয়াতের সাথে পদার্থবিজ্ঞানের শক্তির নিত্যতা সূত্র প্রয়োগ করে দেখব যে এই সূত্র এই আয়াতের সাথে যায় কিনা, এবং আমরা সর্বশেষ প্রমাণ করে দেখাবো যে এই পদার্থবিজ্ঞানের শক্তির নিত্যতা সূত্র পবিত্র কোরআনের এই আয়াতের সাথে যায় এবং আল্লাহ তাআলা সেভাবেই আমাদেরকে সৃষ্টি করেছেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখি যে শক্তির নিত্যতা সূত্র পবিত্র কোরআনের কোন সূরার কোন আয়াতের ক্ষেত্রে এটি প্রযোজ্য।
আমরা আছি সূরা মুলক, এই হচ্ছে সূরা মুলক। আর সূরা মুলকের 2 নম্বর আয়াত পড়ে দেখুন, যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করেই বর্ণনা করছেন যে জীবন এবং মৃত্যু এই দুটি আল্লাহর সৃষ্টি। জীবন যেমন আল্লাহর সৃষ্টি, মৃত্যুও তেমন আল্লাহর একটি সৃষ্টি। এবং আমরা যদি শক্তির নিত্যতা সূত্র দেখি তাহলে দেখবেন যে শক্তি অবিনশ্বর, শক্তির সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এক রূপ থেকে শক্তিকে কেবলমাত্র অন্য রূপে রূপান্তর করা যায় মাত্র। আমরা এটা দেখতেছি উইকিপিডিয়া। আমরা যদি সূরা মুলকের 2 নম্বর আয়াতটা দেখি তাহলে আল্লাহ বলছেন যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন। তার মানে মৃত্যু এবং জীবন হচ্ছে আল্লাহর সৃষ্টি। জীবনের পরে মৃত্যু দিয়ে আপনাকে আবার সৃষ্টি করা হলো, অর্থাৎ মৃত্যু দিয়ে আপনি পরকালের জীবনে আবার নতুনভাবে সৃষ্টি হলেন। এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আপনার জানটা কবজ করে নিয়ে যায় তখন কিন্তু একটা আত্মার বহিঃপ্রকাশ সে নিয়ে গেল, অর্থাৎ একটি শক্তি আপনার শরীর থেকে বের করে নিয়ে গেল, যে শক্তির বলে কিন্তু আপনি চলাফেরা করছেন। এই যেমন শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী শক্তির কোনো বিনাশ বা ধ্বংস নেই, তাহলে বোঝা যাচ্ছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম যে আত্মা বা যে জানটা নিয়ে যায় সেটি কিন্তু এই মৃত্যুর মাধ্যমে আপনাকে নতুন একটা জগতে সেটি প্রবেশ করানো হয়। এটাই কিন্তু বলা হচ্ছে, একদম সত্যের নিত্যতার সূত্রের সাথে মিলে যায়। যে জান বা শক্তি বা ফোর্স যেটাই বলেন না কেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম যেটি আপনার কাছ থেকে নিয়ে গেল, আল্লাহ ইচ্ছে করলে সেখান থেকেই কিন্তু আপনাকে পুনরায় সৃষ্টি করতে পারে। যেহেতু শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী শক্তির কোনো বিনাশ বা ধ্বংস নেই, সেক্ষেত্রে আল্লাহ তাআলা জীবন সৃষ্টি করেছেন এবং এই মৃত্যু সৃষ্টির মাধ্যমে আবারও আপনাকে পুনরায় যে সৃষ্টি করবেন সেই প্রক্রিয়া আল্লাহ তাআলা শুরু করে দিলেন। অর্থাৎ মৃত্যুও হচ্ছে আল্লাহ তাআলার একটা সৃষ্টি, জীবনও হচ্ছে আল্লাহ তাআলার একটা সৃষ্টি। তিনি এটা এই জন্য সৃষ্টি করেছেন যাতে কে তোমাদের মধ্যে আমলে সর্বোত্তম, কে দুনিয়াতে ভালো কাজ করে সেই বিষয়টি বোঝার জন্য। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।